তো হ্যালো ভিউয়ার্স, ভেবেছিলাম যে আসলে এই বিষয়ে কথা বলবো না। আপনারা স্ক্রিনে যে ব্যক্তিটাকে দেখতেছেন রীতিমতো মনে হয় সে এখন ভাইরাল, এবং আপনারা যারা বিক্রয় পেশার সাথে জড়িত তারা অনেকে এটা সমালোচনা করতেছেন, অনেকে আবার অ্যাপ্রিসিয়েট করতেছেন। তো আমি একজন বিক্রয়কর্মী হিসেবে ভাবলাম যে এই বিষয়ে কথা না বললেই নয়, কারণ রীতিমতো তিনি একজন জোকারের কাজ করেছেন। যে একজন বিক্রয়কর্মী কথাবার্তা, আচার আচরণ, সে হবে স্মার্ট, সে স্মার্টলি নিজেকে রিপ্রেজেন্ট করবে, তার ব্যক্তিত্বকে বিসর্জন কখনোই দিবে না। একজন বিক্রয়কর্মী অবশ্যই স্যাম্পল সে মার্কেটে ক্যারি করে নিয়ে যাবে, মার্কেটে ক্যারি করবে, কিন্তু সেটা এইভাবে না যে গায়ে পেঁচিয়ে মাথায় প্রোডাক্ট বেঁধে, এইভাবে কখনো নিজের কোম্পানির প্রোডাক্টকে প্রমোট করা যায় না বা প্রোডাক্ট সেল করা যায় না। বিক্রয়কর্মী কথাবার্তা, আচার আচরণ সবকিছু হবে স্মার্ট, সে নিজের পার্সোনালিটি বজায় রাখবে। কিন্তু তিনি যেটা করেছেন রীতিমতো ভাইরাল হওয়ার নেশায় পুরো বিক্রয় পেশার প্রত্যেকটা মানুষকে তিনি ছোট করেছেন, নিজের সম্মান তো নষ্ট করেছেনই এবং তামাশার পাত্র বানিয়েছেন, নিজেকে হাসির পাত্র বানিয়েছেন এবং এই পেশার সাথে জড়িত প্রত্যেকটা মানুষকে তিনি হাসির পাত্র বানিয়েছেন। রীতিমতো বিক্রয় পেশার মানুষকে তিনি, মানুষের সম্মানকে তিনি একেবারে ছোট করে দিয়েছেন। এটা একেবারে মোটেও ঠিক না। রীতিমতো সেটা সে যেটা করেছে আসলে ভাইরাল হওয়ার নেশায়। তো আমরা যারা বিক্রয়কর্মী আছি তাদের কাছে আমার একটা প্রশ্ন যে আসলে এটা কোন ধরনের প্রমোট? কোম্পানি প্রদত্ত প্রোডাক্টকে বিক্রয় করার জন্য এইভাবে কি কোনো প্রমোশন করা লাগে কিনা, আপনারা যারা বিক্রয় পেশার সাথে জড়িত তারা কমেন্ট করে জানাবেন। যে অবশ্যই স্যাম্পল নেবে একজন বিক্রয়কর্মী, কথাবার্তা, আচার আচরণ সবকিছু স্মার্ট হইতে হবে, কিন্তু এইভাবে কখনো কোম্পানিকে বা কোম্পানি প্রোডাক্টকে প্রমোট করা যায় না। বরং সেই কোম্পানি, যে কোম্পানির প্রতিনিধি তিনি, সেই কোম্পানিকেও তিনি খাটো করেছেন বা ছোট করেছেন। এবং এই বাংলাদেশে যত কোম্পানি আছে প্রত্যেকটা কোম্পানির সাথে জড়িত বিক্রয় পেশায় জড়িত ব্যক্তিদেরও তিনি ছোট করেছেন। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে তিনি এই কাজটা কতটুকু ঠিক করেছেন, যুক্তিযুক্ত কিনা। যারা বিক্রয় পেশার সাথে জড়িত তারা কমেন্ট করবেন, যারা বিক্রয় পেশার সাথে জড়িত না, বাস্তব অভিজ্ঞতা নেই, তারা তো অ্যাপ্রিসিয়েট করতেই পারেন। ধন্যবাদ সকলকে।